দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি পিরোজপুরের মঠবাড়ি উপজেলার মঠবাড়ি উপজেলা পরিষদ চত্বর এলাকায়। আমি যেহেতু আপনাদের জানিয়ে রাখি, আমার পাশে দাঁড়িয়ে আছেন আরিফ মোল্লা। এই আরিফ মোল্লা জন্মগত অন্ধ নন। তিনি গত 8 বছর আগে একটি দুর্ঘটনায় একটি চোখ হারিয়েছেন এবং গত 6 মাস আগে অন্য আরেকটি দুর্ঘটনায় আরেকটি চোখ হারিয়েছেন। বর্তমানে তিনি অন্ধ, দুইটা চোখের একটি চোখেও দেখতে পারেন না। বিভিন্ন জায়গায় চিকিৎসা করেছেন, চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য ভারতে যাওয়ার জন্য বলেছেন। তা আমরা সরাসরি আরিফ মোল্লার কাছে শুনবো চিকিৎসক তাকে কোথায় যাওয়ার জন্য পরামর্শ দিয়েছেন এবং তার এতে কত টাকা খরচ হইতে পারে।
চোখের সমস্যা কিভাবে কি হলো?
আমার এক চোখে অ্যাক্সিডেন্ট করছি আজ থেকে আরও 8 বছর আগে। তো অপারেশন করছিলাম, তো সেটা ভালো হয় নাই। তো এক চোখ দিয়ে আমি কাজ বাজ করতাম, তো সে চোখে আঘাত লাগে আর কি, অ্যাক্সিডেন্ট করছি আপনি গাছ কাটতে যাইয়া বাড়ি লেগে চোখ ফাটে রক ছিঁড়ে গেছে। তো তারপরে আমি অপারেশন করছিল যে ঢাকা ইসলামিয়ায়, তারা বলছে যে আমরা যতটা চেষ্টা আমরা হাতে ছিল আমরা চেষ্টা করছি, কিন্তু আমরা চেষ্টায় ব্যর্থ। আপনি যদি পারেন মাদ্রাসে একটু চিকিৎসা নিলে হয়তো ভালো হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ আপনার চোখের যে পজিশন, আপনার মাদ্রাস যাওয়াই সবচাইতে বেটার হইবে। তো আমি তাদের কাছে রিকোয়েস্ট করছি যে আসলে বাংলাদেশে কি আমার জন্য কোনো চিকিৎসা নাই? কেন আমি তো গরিব মানুষ, আমার তো অর্থ নাই। আমি যে ঢাকায় যে চিকিৎসা গেছি তাও মানুষের কাছ থেকে চাইয়ে চিন্তা মনে করেন আত্মীয় স্বজনের কাছ থেকে, নিজের তো তেমন কিছু ছিল না। আমার বাচ্চা তাও মনে করেন একটা প্রতিবন্ধী, তার পিছনে আমার অনেক টাকা ব্যয়বহুল হয়ে গেছে। যেন আমি যদি দৈনিক 500 টাকা ইনকাম করছি, তার পিছনে 300 টাকা খরচ হয়েছে, আর 200 টাকা দিয়ে মনে করেন আমি সংসার চালাইছি। তো এই পরিস্থিতির মাঝে থাইকেও তারপর আমি অপারেশন করছি, করার পরেও এখন আমি দেখতে পারতেছি না।
মানে অপারেশন করার পর আপনি ভালো হন নাই?
না, না।
আপনি চিকিৎসা এ যাবৎ কোন কোন জায়গায় চিকিৎসা করাইছেন?
আমি গোপালগঞ্জে গেছিলাম, সেখানে বলছে যে আপনি জাতীয় চক্ষু বিজ্ঞানে যান, শ্যামলীতে। তো সেখানে যাওয়ার পর তারা বলছে যে আপনার চোখের কন্ডিশন তেমন একটা ভালো না, আপনি ইন্ডিয়া গেলে খুব সম্ভবত চিকিৎসা ভালো পাইবেন। তো আমি ইন্ডিয়া কথা শুনে তারপর একটু মনে মনে অনেক কষ্ট পাইছি, যেহেতু কেন ইন্ডিয়ার মতো জায়গায় তো আমি একা যাওয়া সম্ভব না, আমার সাথে একটা লোক যাইবে, দুইটা পাসপোর্ট করতে হইবে, যাতায়াত খরচ অনেক, আর ওই মাদ্রাসের ব্যাপারটা নাকি অনেক টাকা ব্যয়বহুল হয়, অনেকের কাছেই আমি আর কি শুনছি। তারপরে আমি ওই আরেকজনের পরামর্শ দিচ্ছে যে ওই আপনার খামারবাড়ি ফার্মগেট ইস্পাহানি ইসলামিয়ায় পরামর্শ করার জন্য। তার হে আমার সাথে গেছে একটা লোক, সে আমার অপরিচিতই, কিন্তু আমার এদিকে খুব মায়া পড়ছে। ঢাকায় বসে সোহরাওয়ার্দী মেডিকেলের সামনে বসে আর কি উনি ওই ইয়া আছে দোকান দেয়। তো উনি আমার সাথে গেছে, যাইয়া ওখানে আলাপ আলোচনা করার পর ডাক্তারে বলছে যে আমরা তো উনি চোখের পরিস্থিতি ভালো না, তো আমরা চেষ্টা করে দেখি, বাকিটা উপর আল্লাহর হাতেই থাক, আমরা চেষ্টা করে দেখি যে উনি কতটা আর কি ভালো করতে পারি। তো চেষ্টা করতে তারাও চেষ্টায় ব্যর্থ। তারা বলতেছে মাদ্রাজ বা চেন্নাই দুই জায়গার এক জায়গা, যে কোনো এক জায়গা যাইতেই হবে, তাহলে তার চোখের আলো ফিরে আল্লাহ আর কি ফিরেই দিতে পারে।
আপনি আসলে ওই যে এখন কি দুই চোখেই দেখেন না?
না না, আমি বর্তমানে দুই চোখেই দেখি না।
কিছুই দেখেন না।
মঠবাড়িয়া উপজেলায় টিওনো নির্বাহী স্যারে আমার একটা লাঠি দিয়েছে কি মেশিনের মাধ্যমে, এটা আর কি এটা যদি আমি অন করি তাহলে সামনে যদি কিছু পড়ে এই আমার সিগন্যাল দিতে আছে, 4 রাতের আগে আর কি সিগন্যাল দেবে যে তুমি ওদিকে আর যাইও না, টাক খাবা। আমি এটার মাধ্যমে, আর আগে যে আমি চোখে দেখছি এইটা আইডিয়া আমার মধ্যে আছে, এই আইডিয়া।
আপনি এক চোখে দেখছেন এবং দুই চোখে দেখেন না এখন থেকে কতদিন আগে থেকে?
হ্যাঁ, প্রায় আজকে 6 মাসের মতো।
6 মাস ধরে দুই চোখে কিছু দেখেন না?
না না, আমার বয়স 23-24-এর এরকম হবে।
আপনার বয়স কত হবে? আপনার দুইটা বাচ্চা?
জি, আমার দুইটা বাচ্চা, একটার বয়স হলো 5 মাস আর একটার বয়স 2.5 বছর। আমি 5 মাসের বাচ্চাটা এখন পর্যন্ত দুই চোখ দিয়ে দেখি নাই, শুধু কলেই নিতে পারি।